জনাব মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব আজকে আমাদের এই নৈশভোজে এসে ওনার কেমন লাগছে এই অনুভূতিটা উনি ব্যক্ত করবেন, আপনারা ওনার মুখ থেকে শুনবেন। জনাব লুৎফুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুতিউমু আত-তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফা ওয়া মান লাম তারিফ। অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সমাজসেবা দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন। উপস্থিত ওসমান ভাই, আরও উপস্থিত আছেন ইমরান ইসলাম মুকুল ভাই। আসলে বক্তব্য দিতে গেলে দীর্ঘ সময় অনেক বিচার ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন আছে। আমি সংক্ষেপে দিয়ে একটু কথা বলবো। এই অসহায় নারী ও শিশু কল্যাণ এই কর্ম, এই কাজটি আসলে দুই একজন মুষ্টিময় কয়েকজন আমার মতো ওসমান ভাইয়ের মতো লোক দিয়ে সম্পূর্ণ করা আঠারো কোটি ষোলো কোটি মানুষ অসহায় নারী শিশুদেরকে কখনো সম্ভব নয়। আমি আজকে এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আর্থিক সহযোগিতা অনুদান সবারই দেওয়া একান্ত প্রয়োজন। আল্লাহ নবী বলছেন যে তুমি চিনো বা না চিনো সবাইকে সালাম দিবে। আর সাহাবারা জিজ্ঞেস করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আমাদের আপনাদের ইসলামের মধ্যে কোন জিনিসটা বেশি উত্তম? যে ইসলামের মধ্যে আল্লাহ নবী বলছেন একে অপরজনকে খাবার খাওয়ানো, খানা খাওয়ানো। যারা বিশেষ করে অসহায় এতিম কষ্টে আছে, জীবন মানবতার জীবন যাপন করছে, এই একটি কথা। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনকে এই মহৎ এত বড় একটা আয়োজন, এত এতগুলো মানুষকে একবেলা খাবার খাওয়াইতে গেলে আমার এখানে যে চারশো পাঁচশো লোক উপস্থিত হয়েছে, মিনিমাম এক থেকে দুই লাখ টাকা পর্যন্ত প্রয়োজন হয়। ওনারা এই নিজের বাগের নিজের অংশ মাংস কুরবানি রেখে দিয়ে এই অসহায় নারীদেরকে যারা কোরবানির সময় কোরবানির দিন এক টুকরো মাংস পেতে পারেনি, ওনারা খেয়ে আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া করবে, একটা আবাদতও পরিপূর্ণ হয়ে গেল। তো আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখবো, যারা সমাজে বিত্তবান, যারা দানশীল ব্যক্তিত্ব আছেন, আমাদের এই অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের মধ্যে যদি আপনারা আপনাদের বিভিন্ন রকমের যে ফান্ড থাকে অসহায় নারীদের পুরুষদের যদি সহযোগিতা করার জন্য আপনারা এগিয়ে আসবেন। পরিশেষে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে ফাউন্ডেশনের কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।